কি করে বুঝবেন আপনার পেছনে কেউ কালা জাদু, TantraVidya, কেউ গুপ্তভাবে কোনো ক্ষতি বা কোনো ক্রিয়া করছে কিনা? তো আপনাদের মধ্যে অনেকেই এরকম আছেন যারা তন্ত্র ক্রিয়ার শিকারে ভুগছেন, আপনাকে বাঁচতে দিচ্ছে না, শত্রুরা আপনার পেছনে পড়ে আছে, আপনি সামনে থেকেও কিছু করতে পারছেন না, প্রত্যেকটা জায়গায় আপনি হেরে যাচ্ছেন, সেটা মামলা মোকদ্দমা হোক কিংবা পারিবারিক সমস্যা হোক কিংবা সামাজিক সমস্যা হোক, আপনার এরকম অনেকেই প্রবলেমে ভুগছেন আর এইটা চলে আসছে। কেননা TantraVidya, কালা জাদু, জাদুবিদ্যার একটা ডার্ক সাইড। ঠিক সেরকম অনেক নামধারী বন্ধুরা বা নামধারী আত্মীয় স্বজনরা বা নামধারী চেনা পরিচিত কেউ বা হোক, সেটা ব্যবসার প্রতিদ্বন্দ্বী, আপনার পেছনে কালা জাদু তন্ত্রমন্ত্র করে বসে আছে, আপনি জানতেও পারছেন না। এবার কালা জাদু তন্ত্রবিদ্যার তো একটা রিয়াকশন থাকে, সেই রিয়াকশনটা হতে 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 কোনো একটা সময় চলে আসছে যখন আপনি পুরোভাবে সংক্রমিত কালা জাদুর প্রভাবে। মারণ ক্রিয়া কতভাবে করা যায় আপনারা জানেন? মারণ ক্রিয়া 108 প্রকার ভাবে করা যায়, 108টি বান হয়। তো 108টি বানের মধ্যে সব থেকে অন্যতম হচ্ছে ব্রহ্মবান। তো এই বান থেকে কেউ বাঁচতে পারে না, আর ইন্দ্রজাল থেকে কেউ বাঁচতে পারে না। তো এই সমস্ত তন্ত্রমন্ত্র কালা জাদু আপনার ফ্যামিলির ওপরে বা আপনার স্বাস্থ্যগত দিক দিয়ে যখনই করে দিচ্ছে, তখন আপনার বাড়িতে রোগ ব্যাধি পিছন ছাড়ছে না। আপনাদের অনেকের পরিবারে এরকম হয়েছে কি আপনার ফ্যামিলিতে পর পর মানুষ শুধু মরছে, কিভাবে মরছে? ওই রোগে মরছে, কেউ হঠাৎ মরছে, এরকম অনেকেই মরে যাচ্ছে। এগুলো পুরোটাই তন্ত্রক্রিয়া বা প্রেত ক্রিয়ার প্রভাব। তো এই সমস্ত থেকে বাঁচতে চাইলে অবশ্যই একটা সৎগুরুর পরামর্শ নিন। তো আপনারা এটাকে নিয়ে একটা আলোচনা বা কনসালটেশন করতে পারেন, অবশ্যই আপনাদের প্রবলেমের সুরাহা মিলবে। তো আপনারা যারা কালা জাদু এবং বান এবং মারণ ক্রিয়ার শিকার হয়েছেন, উচ্চাটন ক্রিয়ার শিকার হয়েছেন, তারা অবশ্যই দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। তবে হোয়াটসঅ্যাপে আর্জেন্ট লিখে কন্ট্যাক্ট করলে খুবই তাড়াতাড়ি রিপ্লাই পাবেন। তো আপনারা যদি কেউ মনে করেন আপনাদের উপর কালা জাদু বা TantraVidya বা উচ্চাটন ক্রিয়া এই সমস্ত করা হয়েছে, তখন আপনারা কি করবেন? তখন আপনারা সব থেকে প্রথমে চালানতন্ত্রের মাধ্যমে একবার অবশ্যই টেস্ট করে দেখে নেবেন কেউ আপনার উপর কিছু করিয়েছে কিনা। তো এই সমস্ত আলোচনা বা কনসালটেশন করার জন্য আপনারা দেওয়া নম্বর হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আসতে পারেন Tarapith. আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো কাজ 3 থেকে 11 দিনের মধ্যে করে দেওয়ার চেষ্টা করি। তো আমি কারোর মতন 2 ঘন্টা 3 ঘন্টা বা বড় বড় যারা আছেন, বড় বড় ইউটিউবার, ইনস্টাগ্রাম যারা লিখেছেন 3 ঘন্টায় Vashikaran, 4 ঘন্টায় Vashikaran, 1 ঘন্টায় Vashikaran, আমি এরকম 1-1.5 ঘন্টায় Vashikaran করতে পারি না বা কোনো রকম ক্রিয়া করতে পারি না। আমার কাছে কাজ করালে মিনিমাম 3 থেকে 11 দিন টাইম লাগবে। তাও সৎ পরামর্শে কাজ করলে তবেই একমাত্র কাজটা হবে, এবং আপনারা যদি সৎ যুক্তি নিয়ে আসেন অবশ্যই আপনাদের কাজটা আমি করব। তো আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা, জয় মা কামাখ্যা।